ফুলের সুগন্ধি নিতে গিয়ে খেয়েছি লাথি, পাথর ভেবে যার থেকে চলে গিয়েছি তাকে নিয়ে ঘর বেঁধেছি। সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করে ভালোবাসে তাকে। ভালোবাসে যে যাহারে, কষ্ট যেন দেয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেয়া যায় না। সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করে ভালোবাসে তাকে। ভালোবাসে যে যাহারে, কষ্ট যেন দেয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেয়া যায় না। পাথরের আঘাতে কেউ খুশিতে হাসে, ফুলের আঘাত পেয়ে আবার কেঁদে বুক ভাসে। পাথরের আঘাত সয় বুকে, ফুলের আঘাত সয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেয়া যায় না, কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেয়া যায় না। ঘরের মানুষ দুঃখ দিলে মেনে নেয়া যায় না। সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করে ভালোবাসে তাকে। সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে।